অনেক বড় সিঙ্গার বানিয়ে দেব।
চুপ করো, চুপ করো, তুমি চুপ করো। আমার ওই সহজ সরল ছেলেটাকে তুমি মিথ্যে স্বপ্নে লোভ দেখিও না।
মাসিমা,
তুমি ওকে দেখে কেন বুঝতে পারছো না ও আর পাঁচটা সাধারণ ছেলের মতো নয়? তাহলে কেন দিচ্ছ তুমি ওকে মিথ্যা প্রতিশ্রুতি?
মাস্টার মশাই, আপনারা আমাকে ভুল বলছেন। আমি মিথ্যা প্রতিশ্রুতি দিচ্ছি না। আর শহরে আমার চেনা জানাশোনা অনেক অনেক ডাক্তার আছে, ওখানে নিয়ে গেলে সিদ্ধার্থ ওর চিকিৎসা করলেও সম্পূর্ণ সুস্থ হয়ে উঠবে।
কি বলছো তুমি?
হ্যাঁ, আমি ঠিকই বলছি। আপনারা আমার কথা বিশ্বাস করুন। আমি এরকম অনেক পেশেন্ট দেখেছি যারা এখন পুরোপুরি সুস্থ। আমি ওকে ওর চিকিৎসার জন্য শহরে নিয়ে যাব।
কি কি আমি থলে না থলে বা রেল ছুটেছে, রেল ছুটেছে বাংলা ভাষা, রেল ছুটেছে, রেল ছুটেছে বাংলা ভাষা। দেখি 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 ওই ছুটেছে, ওই ছুটেছে। না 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 না, আমি যাবো না, আমি যাবো না, আমি যাবো না, যাবো না, যাবো না। আমি আমার বাবাকে ছেড়ে, এই মাকে ছেড়ে আমি কোথাও যাবো না, আমি কোথাও যাবো না, কোথাও যাবো না। তুমি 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 জানো ওই শহরে অনেক লোক আছে, হাজার হাজার গাড়ি আছে, সেখানে গেলে আমি যদি হারিয়ে যাই, আমি যাবো না, যাবো না, যাবো না। আমি আমি আমার বাবাকে ছেড়ে, এই মাকে ছেড়ে আমি কোথাও যাবো না।
না, কিচ্ছু হবে না বাবা, কিচ্ছু হবে না, তোকে কোথাও হারিয়ে যেতে দেবো না।
না না না, তোর কিচ্ছু হবে না রে, তোর কিচ্ছু হবে না।
বাবা, ও বাবা, আমার যে বড় ভয় করে বাবা।
ভয় কিসে রে সিধু, ভয় কিসে? আমরা তো সবাই তোর সাথে আছি। বাবা, তুমি আমার ছোট ছেলেকে সুস্থ করে দাও বাবা। আমি আজীবন তোমার কাছে ঋণী হয়ে থাকবো বাবা।
না মাস্টার মশাই না, আপনি এরকম ভাবে বলবেন না প্লিজ।
আচ্ছা আচ্ছা মা, এই ওই এত বড় শহরে গিয়ে আমি কোথাও থাকবো গো? ও বুঝেছি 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 বন্ধু, তোমার মা বাবার কাছে।
না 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 বন্ধু না, তোমার মতন এত ভালো ভাগ্য আমার নয়। এই পৃথিবীতে আমার কেউ নেই। আমি যখন ছোট ছিলাম আমার মা বাবা আমাকে একলা রেখে এই দুনিয়া থেকে চলে গিয়েছে। আর তখন থেকে আমি অনাথ। আর সেদিন থেকে আমি একলাই চলে আসছি, একলাই, শুধু একলাই।
জানো জানো বন্ধু জানো, আমাকে তোকে সামনে কাঁদতে দিলে না আমারও না কান্না পায়। আলে বাবা, তোমার মা বাবা নাই তা কি হয়েছে? আর কি হয়েছে? আই থেকে আমার এই মা এই বাবাকে আমি তোমায় দিলাম।
তার মানে
মানে মানে হলো আই থেকে আমার বাবা মা তোমার বাবা মা।
হ্যাঁ রে, আজ থেকে তুই আমাদের ছেলে।
আনন্দ, ও আনন্দ আনন্দ, আজ আমার কি আনন্দ হচ্ছে আমি ভাবতেও পারছি না যে এতটা কম সময়ে আপনারা আমাকে এতটা আপন করে দিয়েছেন।
দেখ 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 দেখ, আর কোনো চিন্তা নেই, আর কোনো ভাবনা নাই। এরপরে করলে আমি ভীষণ রেখে দেবো। হ্যাঁ
না বন্ধু, না না, আমি আর একটু কাঁদবো না বন্ধু। আজ থেকে এবারে প্রত্যেকের চোখে জল মোছার দায়িত্ব আমি নিজের হাতে তুলে দিলাম।
বাহ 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 বাহ, খুব ভালো কথা, খুব ভালো কথা, খুব ভালো কথা। জানো জানো বন্ধু জানো, আজকে আনন্দের মাঝে আমার কি বলতে ইচ্ছে করছে জানো? বাসবো ভালো লাগে।
বাসবো ভালো, রাখবো ধরে, এই জীবন হাসি গানে, তাই মনে হয় আজকে বুঝি নেমে এলো স্বর্গ এখানে। বাসবো ভালো।